নাটক Bujhe Shujhe Khaben, পুরুষোত্তম ভট্টাচার্য। ছাত্রী পড়া পড়ছে, শামসুদ্দিনের বেটার নাতি, শামসুদ্দিনের বেটার নাতি, এই একটা লাইন বারবার পড়ে যাচ্ছে। গৃহশিক্ষকের প্রবেশ। গুড ইভিনিং স্যার, আপনি এসে গেছেন স্যার? গৃহশিক্ষক, হ্যাঁ, তুমি কি পড়ছো মামনি? ছাত্রী, ওই যে স্যার, গতদিন আপনি যে লাইনটি মুখস্থ করতে বলে বলেছিলেন, ওই এই যে শামসুদ্দিনের বেটার নাতি। গৃহশিক্ষক, শামসুদ্দিনের বেটার নাতি, এটা আবার কোন পড়া দেখি তো। হায় রে, এটা তো something is better than nothing, আর তুমি কি না পড়ছো শামসুদ্দিনের বেটার নাতি। কপাল আমার, হায় রে, এমন এক মারাত্মক ছাত্রী পেয়েছিলাম আমি যে সামথিং is better than নাথিংকে বানিয়ে দিয়েছে শামসুদ্দিনের বেটার নাতি। ছাত্রী, স্যার রাগ করছেন কেন? শুধু তো ওই উচ্চারণেই একটু ভুল হয়েছে স্যার, বাকি তো ঠিকই আছে। আপনি বলেছিলেন something is better than nothing, আর আমি পড়েছিলাম শামসুদ্দিনের বেটার নাতি। ছাত্রীর মা পায়াসের বাটি হাতে, পড়াশোনা কেমন চলছে স্যার? আমার মেয়েটা পড়াশোনা করে তো? গৃহশিক্ষক, তা পড়াশোনা মোটামুটি ভালোই করে, কিন্তু মাঝে মাঝে একটু ফাঁকি দেয়। ছাত্রীর মা, এই নিন স্যার, এই পায়াসটা তাড়াতাড়ি খেয়ে নিন। ইস, আবার পায়াস কেন? ছাত্রীর মা, না একটুখানি তো পায়াস, কোনোদিন কিছু খাওয়াতে পারি না আপনাকে, খেয়ে নিন তাড়াতাড়ি স্যার। গৃহশিক্ষক, ঠিক আছে ঠিক আছে। ছাত্রীর মার প্রস্থান। গৃহশিক্ষক মনে মনে, কোনোদিন তো এক কাপ চাও খেতে দেয় না, আজকে আবার এক বাটি পায়াস, ব্যাপার কি? ও মামনি, আজকে তোমাদের বাড়িতে কোনো বিশেষ অনুষ্ঠান টনুষ্ঠান আছে নাকি? ছাত্রী, না তো স্যার, কোনো অনুষ্ঠান তো নেই। কেন স্যার? না মানে তোমার মা আজকে পায়াস খেতে দিয়ে গেলেন কি না, অন্যদিন তো কিছু খেতে টেতে দেন না, তাই বলছিলাম আর কি। সত্যি করে বলো তো মামনি, কোনো অনুষ্ঠান নেই তো? কারণ আমি তো হাতে করে কিছু আনিনি, পায়াস খেয়ে যাব, আর কিছু দেব না। ছাত্রী, না স্যার, কোনো অনুষ্ঠান নেই। তবে তবে কি বলো না, তুমি নিঃসংকোচে বলো। মানে স্যার, পায়াসটা আমার মা বাবার জন্য রান্না করে রেখেছিলেন, কিন্তু আমাদের বাড়ির ওই দুষ্ট হুলো বেড়ালটা না স্যার, পায়াসটাতে মুখ দিয়ে এঁটো করে চলে গেছে। তাই ওই বেড়ালে খাওয়া পায়াস তো আর বাবাকে দেওয়া যায় না, এতগুলো পায়াস ফেলে দিতে হবে, তাই মা পায়াসটা আপনাকে দিয়ে দিল। আপনি তাড়াতাড়ি খেয়ে নিন স্যার। কি বলছো, এটা বেড়ালে খাওয়া পায়াস? ভাগ্যিস আমি এখনো খাইনি। তোমার মার এত ছোট মন, আমাকে শেষে বেড়ালে খাওয়া পায়াস খেতে দিল। আমার কি কোনো মান সম্মান নেই নাকি? তাহলে পায়াসটা আপনি খাবেন না স্যার? নিকুচি করেছে তোর পায়াস, তোর পায়াসের খেতাপুরি।
রাগ করে গৃহশিক্ষক পায়াস শুদ্ধ বাটিটা মাটিতে আছাড় মেরে ভেঙে ফেললেন। বাটি ভেঙে টুকরো টুকরো হয়ে যেতেই ছাত্রীটি অঝরে কান্না শুরু করলো। এই বাটিটা ভাঙতেই তুমি এরকম মরা কান্না শুরু করে দিলে কেন? স্যার, আপনি জানেন না এই বাটিটা খুব দরকারি বাটি ছিল। মা এসে বাটিটা ভাঙা দেখলে আমাকে খুব মারবেন। এই মামুলি একটা বাটি কি এমন দরকারি ছিল যে তুমি এরকম করে কান্না জুড়ে দিলে? আর এই বাটি ভাঙাতে তোমার মাই বা এত রাগ করবেন কেন? স্যার, আপনি জানেন না এই বাটিটা আমার ঠাকুরদার কফদানি ছিল, মানে এই বাটিটাতে আমার বুড়ো ঠাকুরদা কফ ফেলতেন। হ্যাঁ, ছি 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 ছি, বলো কি, তোমার ঠাকুরদার কফ ফেলার বাটিতে আমাকে তোমার মা বিড়ালে খাওয়া পায়াস দিয়েছিলেন খেতে। একে তো বেড়ালে খাওয়া পায়াস, তার উপর আবার কফদানিতে। হা ভগবান, আমার কি কোনো মান সম্মান নেই? আমি আর এই বাড়িতে পড়াতে আসবো না। স্যার, মা এসে বাটিটা ভাঙা দেখলে আপনাকেও মারতে পারেন। আজকে আমার ঠাকুরদা কপ ফেলবেন কিসে? নিকুচি করেছে তোর মায়ের, তোর ঠাকুরদার, তোর বেড়ালের আর এই কফদানির। তোর মাকে বলিস ওই মাটির থেকে চেটে চেটে এই বেড়ালে খাওয়া পায়াসগুলো খেয়ে নিতে। আমি চললাম, আর কোনোদিন তোদের বাড়ির মুখ হবো না। কি ডেঞ্জারাস মানুষ রে ভাই, একে তো বেড়ালে খাওয়া পায়াস, তার উপর আবার কফদানি। ছি ছি ছি। শ্রোতাদের উদ্দেশ্যে দেখলেন তো ভাই বোনেরা, কারো বাড়িতে পড়াতে গেলে খুব সাবধান। কোনো খাবার খেতে দিলে একটু বুঝে শুনে খাবেন, বলা তো যায় না কখন আবার ওই বেড়ালে খাওয়া পায়াস কবদানিতে দিয়ে দেয়। নমস্কার সবাইকে।